দর্শক বন্ধু এবং প্রিয় আমার আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আমি ব্যস্ততার জন্য এবং আপনাদের হয়তো বলা হয়নি, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপডেট দিব। আমরা নতুন করে, আমি আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে আরও নতুন করে দুই বিঘা প্লাস আঙ্গুর বাগান নতুন করে বাণিজ্যিকভাবে শুরু করেছি। মোটামুটি বাগানগুলো নিয়ে একটু ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, যার কারণে আমার আঙ্গুর বাগানে নিয়মিত আপডেট বা পরিচর্যা, কিভাবে গাছ লাগাবেন সব কিছু মিলিয়ে একটু ব্যস্ততার মধ্যে থাকার জন্যই আপনাদেরকে আপডেট এবং তথ্যগুলো দেওয়া সম্ভব হচ্ছে না আমার জন্য, এবং একটু লেট, আগের যেমন নিয়মিত পর্ব দেওয়ার চেষ্টা করতাম এখন হয়ে উঠছে না। তবে ইনশাল্লাহ ফ্রি হলে খুব শীঘ্রই আপনাদেরকে তথ্য দিব এবং কিভাবে কি করবেন সব বিস্তারিত খুলে বলবো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের আঙ্গুর বাগানের জন্য। আমি নতুন করে দুই বিঘা বাণিজ্যিকভাবে রোপণ করা শেষ, কমপ্লিট হয়ে গেছে। ইনশাল্লাহ ওই বাগানগুলো আপনাদের দেখাবো। আজকে নতুন আরেকটি আঙ্গুরের সাথে পরিচয় করে দেব। এ যাবৎকাল আপনাদেরকে যতগুলো আঙ্গুরের সাথে পরিচয় করে দিয়েছি, তবে এই ভ্যারাইটির সাথে দিন, এই ভ্যারাইটিটা আমাকে অফ সিজনে ফল দিয়েছে। আপনাদেরকে অনেকেই বলেছিলাম ইন্ডিয়ান রেড নামে একটি ভ্যারাইটি, যেই ভ্যারাইটি এক গাছে বাহান্ন কেজি আঙ্গুর ধরেছিল। হয়তো হাস্যকর লাগতে পারে, এবং এই গাছের গ্রোথ মাশাআল্লাহ, এক বছরের গাছের গ্রোথ দেখুন খুবই ভালো। মাত্র একটা গাছে বাহান্ন কেজি আঙ্গুর ধরে ধরেছিল তিন বছরের গাছে। সে একটা ভ্যারাইটি কালেক্ট করে আমার এখানে রোপণ করা হয়েছিল। যতটুকু বুঝলাম থোকার সাইজটা দেখেন, আমরা যে ভ্যালেজ নিয়ে তো মাতামাতি করি, যে ভ্যালেজের মতন থোকার সাইজ এবং খুবই বড়, এবং আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই উচ্চ ফলনশীল একটি ভ্যারাইটি মনে হয়েছে। এবং এটা এখন কিন্তু আঙ্গুরের সিজন শেষ, হারভেস্ট করতেছি, খাচ্ছি বা আধা পাক অবস্থায় আছে, পরিপক্ক হয়নি। তবে এই আঙ্গুরগুলো কিন্তু এই সাইজের আঙ্গুর এত সুন্দর সাইজের থোকা বড় এবং বেয়ারিং এখন কিন্তু মোটামুটি পাবেন না, যেহেতু অফ সিজন, যার কারণে ফল একটু কম আসছে। তবে আশা করি সামনের সিজন থেকে আমার এই গাছ আমাকে একবারে ভরপুর দু হাত ভরে ইনশাল্লাহ দিবে, এ কামনাই করি। আপনারা চাইলে এই সুন্দর ভ্যারাইটিটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই জাতের নাম হলো ইন্ডিয়ান রেড। চারা সুলভ মূল্যে দেওয়া যাবে, পরীক্ষিত জাত এবং খুবই উচ্চ ফলনশীল একটি ভ্যারাইটি, খেতেও খুবই ফ্লেভারযুক্ত, মিষ্টতা, খুবই ভালো একটা ভ্যারাইটি। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই যে এখন কিন্তু থিনিং করা হয়নি, আমি ইনশাল্লাহ এই ভ্যারাইটিটা থিনিং করব। এই যে আমার পুরো গাছ একটা অফ সিজন, যার কারণে কয়েক থোকা আঙ্গুর সেট হয়েছে। ওই পাশে কিছু আঙ্গুর আছে, আমি দেখাবো। যাই হোক, এখন আমরা আমাদের এই সময় করণীয় কি একটা হতে পারে, এই সময় আমাদের করণীয় কাজ হলো আমরা এখন থিনিং করে দিব। থিনিং কেন করব?
কেন করতে হবে, না করলে কি কি সমস্যা হবে, এগুলো নিয়ে কিন্তু আমি আমাদের চ্যানেলে আমাদের অনেকগুলো পর্বের মাধ্যমে আপনাদেরকে হাতে কলমে আমি বুঝিয়েছি এবং প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করেছি এবং বলিয়েছিও। যারা দেখেননি তারা ইনশাল্লাহ আগের পর্বগুলো একটু মনোযোগ সহকারে দেখে নেবেন, কেন আমরা থিনিং করব, এই যে এত আঙ্গুর আছে এই আঙ্গুরগুলো কেন আমরা ছাঁটাই করে দিব, আর না ছাঁটাই করলে আমাদের কী কী সমস্যা হতে পারে, এগুলো নিয়ে তো বিস্তারিত আগের পর্বে বলেছি। যাই হোক, তারা শর্টকাটে বলি, যারা নতুন তারা একটু জেনে নিন। এই এগুলা হলো, এত যদি আঙ্গুর রাখি, আঙ্গুর থোকাটা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও বড় হবে, এই থোকার সাইজ কিন্তু আরও বড় হবে। তার পরবর্তীতে কী হবে, এগুলো কিন্তু থোকার সাইজ যখন বড় হবে, এগুলো যখন ফুলবে, এটা হাওয়া বাতাস পাবে না, এটার ভেতরে যখন পাকবে পচন ধরে যাবে। আর আরেকটা সমস্যা হবে, এই আঙ্গুরগুলা মানে বাজার থেকে যে কোয়ালিটি ফুল মোটা মোটা আঙ্গুরগুলা পাই আমরা পেয়ে থাকি, ওই আঙ্গুরের মতন হবে না, ক্যাট হয়ে যাবে আঙ্গুরগুলো, ছোটো ছোটোও হবে। কেন ছোটো ছোটো হবে? তার প্রথম এবং প্রধান কারণ অতিরিক্ত ফল এখানে নেওয়া, হাওয়া বাতাস পাবে না, বড় হওয়ার স্পেস পাবে না, জায়গা পাবে না, যার কারণে কিন্তু আঙ্গুরগুলা ছোট ছোট হয়ে যাবে। তার কারণে এখন আমাদের করণীয় কি, আমরা পুনিং করে দিব, এটা হলো আমাদের করণীয়। আরেকটি কথা, যারা এই ভ্যারাইটির চারা, আমার কাছে অল্প কিছু চারা আছে, যারা নিতে চাচ্ছেন এরকম একটা উচ্চ ফলনশীল ভ্যারাইটি খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। ইনশাআল্লাহ সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করব। এবং চায়না থেকে, ইতালি থেকে এবছর আরও প্রচুর জাত ইনশাল্লাহ এবছরও প্রায় পঞ্চাশ ষাটটা নতুন ভ্যারাইটি ঢুকতেছে আমার কাছে, বাইরে থেকে নিয়ে আসতেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আশা করি হাতে এসে পৌঁছায় যাবে, আপনাদেরকে আপডেট দিব। এবং খুব ভালো ভালো ভ্যারাইটি সামনে ইনশাল্লাহ আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো, আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।